ইকুয়েডরের বিপক্ষে কেমন হতে চলেছে ব্রাজিলের শুরুর একাদশ? মাঝ মাঠে থাকবেনই বা কারা? কে নিবে নেইমারের দশ নম্বর জার্সি? এই সবের বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও হলুদ জার্সিতে ফেরার পালা ব্রাজিল ভক্তদের। আগামী জুন মাসের বিশ্বকাপ বাছাইয়ের জন্য আবারও মাঠে নামতে চলেছে সেলেসাওরা। ইতিমধ্যে বিশ্বকাপ বাছাইয়ে চার নম্বরে অবস্থানে ব্রাজিল দল। বিশ্বকাপ নিশ্চিত করতে গেলে আগামী দুই ম্যাচ জয় ভিন্ন অন্য কিছু ভাবছে না ব্রাজিল। তাই তো নতুন কোচের অধীনে নতুনভাবে শুরু করার অপেক্ষায় সেলেসাওরা। ইনজুরির কারণে নেইমারকে এই দুই ম্যাচেও পাওয়া যাবে না বলে জানা গেছে। নেইমার ফিরতে পারে জুন মাসের দুই তারিখে, আর ব্রাজিলের খেলা রয়েছে ছয় তারিখে। তাই স্কোয়াডে তাকে রাখবে না সিবিএফ। নেইমারকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চায় না ব্রাজিল ফেডারেশন। তারা চায় পূর্ণ ফিট হয়ে নেইমার বিশ্বকাপের আগেই দলে যোগ দিক। তাই তো প্রশ্ন উঠেছে তার অবর্তমানে ব্রাজিল দলের দশ নম্বর জার্সি গায়ে কে জড়াবেন? সেই জায়গা পূরণ করবেন রদ্রিগো সিলভা। দীর্ঘদিন যাবৎ নেইমারের অনুপস্থিতিতে তিনি দলের দায়িত্ব পালন করে আসছেন। তবে আবারও দীর্ঘদিন বাদে দলে ফিরতে চলেছে ক্যাসেমিরো। মাঝমাঠকে শক্তিশালী করতে তাকে ফেরানো হতে পারে বলে জানা গেছে। সেই সাথে ডিফেন্সের শক্তি বাড়াতে ব্রাজিল দলে দরকার ক্যাসেমিরোর মতো দারুণ একজন তারকাকে। সাম্প্রতিক ফর্ম যেন তাকে নিয়েই কথা বলছে। আসুন দেখে নিই কেমন হতে পারে ব্রাজিলের সম্ভাব্য একাদশ। গোলকিপারে থাকবেন অ্যালিসন বেকার। এছাড়াও একাদশে থাকবেন মার্কিনহোস, গ্যাব্রিয়েল ম্যাগালাইস, ভ্যান্ডারসন ও আরানা। এর সাথে দলে থাকবেন ব্রুনো গুইমারেস, ক্যাসেমিরো ও রাফিনহা। দীর্ঘদিন বাদে আবারও মাঝ মাঠে ফিরতে চলেছেন ক্যাসেমিরো। আক্রমণের নেতৃত্ব দেবেন ভিনিসিয়াস জুনিয়র। তার সঙ্গে থাকবেন সাবিনহো ও ম্যাথিউ কুনহার মতো তারকারা। প্রিয় দর্শক, ইকুয়েডরের বিপক্ষে আপনি কাকে দলে দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।